আলহামদুলিল্লাহ প্রিয় ভাইরা, আবার একটি মসজিদ আপনাদের দেখাবো। আসুন আমরা সেই মসজিদটি দেখি যে মসজিদটি কোন জায়গায় আছে, মসজিদের পরিবেশটি দেখবো, তারপর ইনশাআল্লাহ মুয়াজ্জিনের সাথে আমরা কথা বলবো এই মসজিদের বিষয়ে কী জানা। তো এটি দেখতেছেন এটা মসজিদে প্রবেশ করার মেন গেট। তো আমরা সরাসরি যে মসজিদে আসার পরে দেখতে পাই যেখানে মাশাআল্লাহ মোটামুটি সাময়িক কিছু জায়গা আছে, এখানে অনেক গাছগুলো লাগানো সুন্দর মাশাআল্লাহ। আর হাতের ডাইন সাইডে দেখলাম এখানে এই মসজিদের উজু করার জায়গা। আপনারা দেখতেছেন যে আসলে মাশাআল্লাহ এখানে মোটামুটি উজু করার পরিবেশটা। আর সরাসরি দেখতেছেন সেই মসজিদের গেট। তো আমরা মসজিদে প্রবেশ করে দেখলাম এখানে আপনার আলাদা একটা বারান্দার সাইডে আর একটা বারান্দা করা আছে। এমনিতেই এখানে মানুষ নামাজ পড়তে পারে, মানে এই বারান্দাতে কোনো ছাদ নেই, অর্থাৎ কোনো চাল নেই। দেখতেছেন মাশাআল্লাহ মোটামুটি গ্রাম অঞ্চলে সুন্দর একটা মসজিদ। তো এখন আমরা আল্লাহর রহমতে এই মসজিদে প্রবেশ করে দেখব যে আসলে মসজিদের ভিতরে কয় কাতার অথবা কেমন পরিবেশ। আর বারান্দাটা দেখলাম, বারান্দাতে আপনার তিন কাতার, অনেক এখানে মান সামান্য রাখা আছে মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমরা দেখতেছি যে বারান্দার সাইডে মানে অনেক দরকার কিছু রাখা হয়েছে, বারান্দাটা অনেক বড়। তো আমরা এখন আল্লাহর রহমতে এই গেট দিয়ে দেখতেছি এখানে ছোটো ছোটো অনেক গেট করা আছে মসজিদে প্রবেশ করার। তো আমরা এখন যে কোনো একটা গেটে প্রবেশ করে দেখব যে আসলে আল্লাহর রহমতে মসজিদের ভিতরে কেমন পরিবেশ। তো মসজিদের ভিতরে এসে দেখলাম অনেক সুন্দর একটা নর্মাল পরিবেশের সাময়িক টাইলস দিয়ে এই মসজিদটি তৈরি করা হয়েছে। অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখতে অনেক বড়, মানে আসলে উষারে মসজিদটি অনেক বড়, হয়তো কাতার তিন চার কাতারের মতো আছে। যাই হোক, এখন আমরা আল্লাহর রহমতে এই যে মেহরামটা সেটা এখন দেখব। দেখতেছি অনেক সুন্দর একটা নকশা করে এই কাঠের মেহরামটা তৈরি করা হয়েছে, দেখতেছেন মাশাআল্লাহ অনেক বড়। আর ভিতরে প্রবেশ করে দেখলাম যে অনেক একটা পুরাতন পরিবেশে গম্বুজও তৈরি করা আছে এই মেহরামের উপরে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর আল্লাহর রহমতে। এখন আমরা দেখি একটু কথা বলি মসজিদের বিষয়ে আমাদের কি জানায়। আর যাই হোক, আমরা যারা মুসলিম সবাই ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বো, কারণ নামাজ আমাদের জন্য ফরজ। আর নামাজ না পড়লে কিন্তু মুসলিম দাবি করার কোনো হক অথবা অধিকার আপনার নাই। তাই আমরা চাই যেহেতু আমরা মুসলিম, আল্লাহর ঘরের মসজিদে বেশিরভাগ আসি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বো, তাহলে দেখাচ্ছে আমাদের মুসলিমের পরিপূর্ণ পরিচয়টা থাকে। যাকে এখন আমরা আল্লাহর রহমতে কথা বলি যে মসজিদের বিষয়ে আমাদের কি জানায়, এই মসজিদে যে এখন বর্তমানে দায়িত্ব আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছেন না? তো আপনি একটু আমাদের বলেন যে আসলে মসজিদটি কোন জায়গায় আছে, এলাকার নাম কি, একটু থানা জেলা বলেন, একটু নামাজের লোক কেমন হয় একটু আমাদের জানান আপনি মসজিদের বিষয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। এটা হচ্ছে সাইকুলা গ্রামের একটি মসজিদ, চাটমোহর থানা, পাবনা জেলার। এই মসজিদের নাম হচ্ছে সাইকুলা বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। সাইকুলা এলাকার মধ্যে এটা হচ্ছে কেন্দ্রীয় মসজিদ। তো এইখানে লোকজন অনেক হয়। এই মসজিদের পাশেই সাইকুলা হাট, আপনারা হয়তো অনেকেই জানেন, মসজিদের পাশে সাইকুলা হাট আছে। এখানে মসজিদের পূব পাশে হচ্ছে ঈদমাঠ, আর মসজিদের দক্ষিণ পাশে হচ্ছে সাইকুলা বাজার, হচ্ছে মাদ্রাসা একটা হচ্ছে হাফিজা মাদ্রাসা, একটা হচ্ছে দাখিলে মাদ্রাসা, দুটো মাদ্রাসা আছে।
ওইখানে নামাজের লোক মোটামুটি কেমন হয়?
দক্ষিণ হ্যাঁ, এখানে নামাজের লোক মোটামুটি খুবই ভালো হয়। জুম্মার দিন তো অনেক লোক হয়, এখান দিয়ে ভরে যায়। তা জুম্মার দিন ছাড়াও ওয়াক্তীয় নামাজেও এখানে অনেক লোক হয় আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।